নমস্কার বন্ধুরা, স্বাগতম Chumkir Rannaghor-এ। আর Chumkir Rannaghor-এ তৈরি হতে চলেছে একটি জনপ্রিয় রেসিপি ক্ষীর লাচ্ছা। এটি আমার বরের খুব পছন্দ, তো তারই অনুরোধে আজকে এটি বানাতে চলেছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে কড়াইয়ে ঘি গরম করে নেব। এখানে দু চামচ আমি ঘি দিলাম, তার সঙ্গে দিলাম কিশমিশ, আমন্ড আর কাজু কুচি করে রেখেছিলাম, সেইগুলো একটু ভেজে নেব। তারপরে সেই ঘিয়ে আমি লাচ্ছাটা দিয়ে ভালো করে লো হিটে ভালো করে আমি এটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার লাচ্ছাটা আমি তুলে নিলাম। বেশ লাল করে এরকম করে লো হিট করে ভালো করে ভাজতে হবে। এবার ওই কড়াইয়ে আমি দু চামচ চিনি দিলাম। চিনিটা আমি একটু ক্যারামেল করব বলে এটা ভালো করে লাল করে আমি ভেজে নেব। এইভাবে যখন ক্যারামেল হয়ে যাবে তখন আমি এখানে এক লিটার ভালো করে দুধ ফুটিয়ে রেখেছি, সেই দুধটা আমি এই ক্যারামেলটা যখন হয়ে যাবে তখন আমি এর মধ্যে দুধটা অ্যাড করব। তো ততক্ষণ এটা ক্যারামেল হতে একটু সময় লাগবে। এই রকম যখন হয়ে যাবে, বুঝতে পারছেন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক এই মুহূর্তে আমি এই ফোটানো দুধটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দুধটা আমি আগে থেকেই ফুটিয়ে ঘন করে রেডি করে রেখেছিলাম, তো আর এটা ঘন করব না। এবার এই দুধটাকে জাস্ট একটু ফুটবে, তখন এর মধ্যে আমি এবার একে একে পরের উপকরণগুলি দিব। আমার বরের যেহেতু সুগার, সে চিনি খায় না, সেই জন্য আমি আজকে এটা সুগার ফ্রি দিয়ে করলাম। তো সুগার ফ্রি ডাস্টটা শেষ হয়ে গেছে বলে আমি এখানে ট্যাবলেটগুলো দিলাম। আর এখানে দিলাম কিছুটা তিন থেকে চারটে এলাচ গুঁড়ো করে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার দুধটাকে আমি গ্যাসটাকে অফ করে দেব। অবশ্যই অফ করে দিয়েই এই লাচ্ছাটা দিতে হবে, না হলে কিন্তু গলে একবারে প্যাক পাক হয়ে যায়। তো সেই জন্য আমি এটাকে অফ করেই আমি এটা দিই, তাহলে টেস্টটাও ভালো থাকে আর একটু ছাড়া ছাড়া ভাবটাও থাকে, খুব গলে গলে যায় না। তো এটাই খেতে আমাদের বেশি ভালো লাগে, ওই জন্য আমি এটা গ্যাস অফ করে এটা দিয়ে এক দু মিনিট ঢেকে রাখবো। তার মধ্যে এই ড্রাই ফ্রুটগুলো যেগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো আমি ওপর থেকে ছড়িয়ে দেব। ব্যাস, তাহলে রেডি আমাদের লাচ্ছা। খুব কম সময়ে কম উপকরণে এটা হয় এবং খেতেও খুব সুস্বাদু। এটা আমি বাটিতে এবার ঢেলে নিয়েছি সার্ভ করার জন্য। আর ড্রাই ফ্রুটগুলো আমি ওপর থেকে এরকম করে সাজানোর জন্য ছড়িয়ে দিচ্ছি। খুব সুন্দর লাগে ওপর থেকে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলে, এক যখন মুখে পড়ে খেতে সত্যিই অসাধারণ লাগে। তো তৈরি হয়ে গেল আমাদের ক্ষীর লাচ্ছা। তো এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ও শেয়ার করবেন। আমার রেসিপিগুলি কেমন লাগছে আপনাদের জানার অপেক্ষায় থাকলাম।